ভালোই হইছে তুমি চইলা গেছো— থাইকা গেলে মেলা ক্ষয়ক্ষতি হইতো। ঘন্টা ঘন্টায় ফোন কইরা কি করো, কেমন আছো, সারাদিন এইসব খোঁজখবর নিয়া বাড়াবাড়ি রকম মায়া দেখাতে হইতো। দুবেলা ভাতের জায়গায় আমার একবেলা কম খাইলেও চলতো, কিন্তু তোমার লগে একবেলা কথা কম হইলে আমার চলতো না। মনের ভিতর খচখচ করতো, অস্থির অস্থির লাগতো। ভালোই হইছে তুমি চইলা গেছো— তুমি থাইকা গেলে আমি কোনোদিনও একলা বাঁচা শিখতাম না। জ্বর হইলে প্যারাসিটামলের বদলে খুঁজতে হইতো তোমার হাত। তুমি ছাড়া নিজের কাছে নিজেরে মনে হইতো ডানা ভাঙা আহত পাখি। খোলা আসমান পাইতাম ঠিকই, কিন্তু উড়তে পারতাম না। তার চাইতে ভালো হইছে তুমি চইলা গেছো— তুমি থাইকা গেলে পিরিত কইমা যাইত। বছরের পর বছর এক বাটিতে পাট খাইয়া যাইতে যাইতে মুখে অরুচি বাধত, তিক্ততা চইলা আসত। তুমিও তো একবেলা ঝগড়া হইলে পরের বেলায় ভাবতা ভুল মানুষের লেগা থেকে গেলাম না তো। মনে মনে ঘৃণার পাহাড় বানাইয়া ভিতরে ভিতরে ছটফট কইরা মরতা, কিন্তু কাউরেই কইতে পারতা না। খারাপ লাগতো, পালাতে চাইতা, কিন্তু পারতা না। সব চইলা যাওয়ার মাঝে যেমন প্রস্তাব নাই, তেমনি সব পাইয়া যাওয়ার মাঝেও অর্জন নাই। তুমি থাইকা গেলে তোমার পাওয়ার মতো স্বল্প আনন্দ পাইতাম ঠিকই, কিন্তু তোমারে না পাওয়ার এই দীর্ঘ বেদনার আনন্দ কোনো কালেই পাইতাম না। ভালো হইছে তুমি চইলা গেছো— থাইকা গেলে ভালোবাসা কম হইয়া যাইত। তিন বেলা ভাতের জায়গায় একবেলা কম হইলেও আমার চলতো, কিন্তু একবেলা ভালোবাসা কম হইলে আমার কোনো কালেই চলতো না। ভালো হইছে তুমি চইলা গেছো।